তো এই প্যাকেজের মধ্যে এরকম দুইটা ক্যামেরা থাকবে, ফোর চ্যানেল ডিভিআর থাকবে, এটা কিন্তু Hikvision অরিজিনাল ডিভিআর, পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে, এরকম দুই জোড়া ভিডিও বেলুন পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব ভালো মানের অ্যাডাপ্টার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আসছি, দুই ক্যামেরার প্যাকেজ Hikvision ব্র্যান্ডের, সাথে কিন্তু মনিটরও পাবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা কত টাকা দাম পড়বে এবং প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে এই প্যাকেজের একটা একদম হট প্রাইস, একদম অফার প্রাইস দেবো ভিউয়ার্স। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য cctv camera ও রাউটারের। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখুন এই যে আমাদের সামনে এগুলো হচ্ছে Hikvision ব্র্যান্ডের Hikvision অরিজিনাল ক্যামেরা, এগুলো হচ্ছে নাইট ভিশন ক্যামেরা। তো দেখুন এখানে কিন্তু একটা ডোম ক্যামেরা আর একটা হচ্ছে বুলেট ক্যামেরা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে টোয়েন্টি মিটার রেঞ্জের ক্যামেরা। তো যারা আপনার বাসা বাড়ি, অফিস, দোকানপাটে দেখা গেলো দুইটা বা তিনটা ক্যামেরা দ্বারাই আপনি পুরোপুরি কাভার করতে পারবেন, যে একদম কম বাজেটে আপনারা মনিটর সহ ক্যামেরা প্যাকেজ কিনতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো দেখুন এখানে একটা ডোম, একটা হচ্ছে বুলেট ক্যামেরা। আপনারা চাইলে দুইটা বুলেট অথবা দুইটা ডোমও নিতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে এরকম দুইটা ক্যামেরা থাকবে এবং হচ্ছে ভিউয়ার্স এই দেখুন একটা ফোর চ্যানেল ডিভিআর থাকবে, এটা কিন্তু Hikvision অরিজিনাল ডিভিআর। এবং ভিউয়ার্স এই প্যাকেজের সাথে পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে। তো এই দেখুন এই যে এটা হচ্ছে পাঁচশো G B hard disk, Western Digital ব্র্যান্ডের। এই ডিভিআর ক্যামেরা আর এই পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, এই তিনটা প্রোডাক্ট এক বছর ওয়ারেন্টি থাকবে। এবং ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আপনারা কিন্তু দুইটা ক্যামেরার সাথে এই যে দেখুন এরকম দুই জোড়া ভিডিও বেলুন পাবেন, যেটা হচ্ছে এইট মেগাপিক্সেলের দুই জোড়া ভিডিও বেলুন পাবেন। এই যে দেখুন এরকম দুইটা অ্যাডাপ্টার পাবেন, ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। তো একটা অ্যাডাপ্টার আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব ভালো মানের অ্যাডাপ্টার cctv ক্যামেরার জন্য। তো আপনারা কিন্তু এই প্যাকেজের দুই ক্যামেরা প্যাকেজের সাথে এরকম দুইটা ভালো মানের অ্যাডাপ্টার পাবেন, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। আপনারা কিন্তু এটা চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। তো আর ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আপনারা কিন্তু এই যে সতেরো ইঞ্চি ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর পাবেন, যেটা হচ্ছে এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে সতেরো ইঞ্চি এলইডি মনিটর। তো এটাতে ভিউয়ার্স ভিজিএ এবং এইচডিএমআই দুইটা পোর্টই আছে। আবার বলছি এই মনিটরটাও এক বছর ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমি আরও একবার রিপিট করছি। এরকম ফোর চ্যানেল একটা ডিভিআর থাকবে, দুইটা ভালো মানের Hikvision অরিজিনাল ক্যামেরা থাকবে দেখুন, আর হচ্ছে ভিউয়ার্স দুই জোড়া ভিডিও বেলুন এবং হচ্ছে দুইটা অ্যাডাপ্টার আর পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে। এই যে দেখুন পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, আর এই প্যাকেজের সাথে সতেরো ইঞ্চি একটা এলইডি মনিটর থাকবে। তো এই টোটাল প্যাকেজ আপনারা আমাদের শোরুম থেকে বর্তমানে একদম বেস্ট প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। আর ভিউয়ার্স যদি আপনাদের আরও বেশি ক্যামেরার প্রয়োজন হয়, যে দুই পিসের জায়গায় আপনার তিন পিস লাগবে বা চার পিস লাগবে, অথবা আরও বেশি ক্যামেরা লাগবে, তাহলে কিন্তু এই একই রেশিওতে আপনার কিন্তু সেখানে ক্যামেরা বা যে যেই জিনিসগুলো বাড়ে ওগুলা কিন্তু প্রাইস যোগ হবে। আপনাদের যাদের এই ক্যামেরা প্যাকেজ লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ডেলিভারি টাইম হচ্ছে ভিউয়ার্স চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টগুলো ডেলিভারি পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স অবশ্যই আমাদের কাছে আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলাই পাবেন। এছাড়াও যদি ভিউয়ার্স আপনাদের Hikvision ছাড়াও যদি Dahua ব্র্যান্ডের প্যাকেজ প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিউয়ার্স আপনাদের ফুল কালার ক্যামেরার প্রয়োজন হয়, যে আপনারা আরেকটু ভালো বাজেট নিতে চান, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে সব প্রোডাক্টগুলাই অ্যাভেলেবেল আছে, সব ধরনের cctv ক্যামেরাই। তো ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।